300 জন এমপি সহ মেম্বার, চেয়ারম্যান, মাতাব্বর, পাতি নেতা, ছোট নেতা, বড় নেতা, সব শুদ্ধ কোথায় গায়েব হয়ে গেল? এখনো পর্যন্ত কেউ সমাজে আইসা পরিচয় দেওয়ার সাহস পায় না। ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা নাই যে গোষ্ঠী শুদ্ধা পালান লাগে। এরপরেও যদি না বুঝি, তাহলে আমাদের কপাল খারাপ। কথা ঠিক কিনা? কপাল খারাপ। এদেশে ইসলামের বিরোধিতা করে কেউ টিকতে পারে নাই, পারতাছাও না, পারবাও না। এটা একেবারে গ্যারান্টি দেওয়া, সিগনেচার করে দেওয়া, সিল মেরে দেওয়া হয়েছে। অনেক নিচে ইসলামের শিকড়। ইসলামকে মুছে ফেলার জন্য চতুর্মুখী হামলা, একমুখী না, চতুর্মুখী হামলা। পত্র পত্রিকায় ডেইলি লিখতেছে ইসলামের বিরুদ্ধে, ইসলামরে বলতেছে মৌলবাদ, ইসলামরে বলতেছে জঙ্গিবাদ। ইসলাম যারা মানে, ইউনিভার্সিটিতে পড়ার পরেও যদি মসজিদে যায়, পুলিশ কয় কি যে আমাদের গোয়েন্দা বাহিনী তাকায় থাকতাম ফজরের নামাজ কেরা পড়ে, অন্যান্য নামাজ ওটা আমরা গুনতাম না, যারা ফজর পড়তে যায় এগুলা সব শিবির, কারণ শিবির এক ওয়াক্ত নামাজও কাজা করে না। জোরে বলেন ঠিক কিনা? এইরকম করে ধরে শহীদ আবরারকে খুন করা হলো। অপরাধ কি ছিল? অপরাধ ছিল সে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছিল, ইন্ডিয়ার চাপে দেওয়া, ইন্ডিয়ার যে নীতি, আমাদের দেশকে হাতের মুঠে নিয়ে তাদের একজন সেবা দাসী বসে রাইখা তাদের অঙ্গরাজ্য বানানোর যে নীতি, এই নীতির বিরুদ্ধে সে বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছিল। সে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল ইন্ডিয়ার বিরুদ্ধে, এই জন্য কাল হয়ে গেল। এই ছেলেটাকে ধরলো, এই ছেলেটাকে মারলো। আমার ভাই, অত্যন্ত দুঃখ লাগে, নিরপেক্ষভাবে সবাইরে চিন্তা করতে বলতেছি। গোয়েন্দারা জিজ্ঞেস করলো, পিটিয়ে পিটিয়ে মারলা কেন মারলা? কয়, শিবির মারছি। কি মারছি? মানে শিবির যদি মাইরা ফেলান, বিনা দোষে মারলেও জায়েজ আছে। এটা হলো বাংলাদেশে গত 17 বছর শিবিররে যেই মারুক ওটার কোনো বিচার নাই। পাখি মারলে বিচার আছে, জরিমানা আছে, শিবির মারলে বিচার নাই। হিন্দু মাইরাও কয় শিবির মারছি, কথা ঠিক কিনা?
আমার ভাইরা, ভালো করে একটু খেয়াল করে শুনেন। যারা মস্তিষ্ক আল্লাহ যাদের দিয়েছে, বিবেক দিয়েছে, আপনি আওয়ামী লীগ করেন ভালো কথা, আমার কথাটা একটু শুনে যান, আগেই পালায়েন না। বিএনপি করেন ভালো কথা, শুনে যান। জামাত করেন, তাবলিগ করেন, যা ইচ্ছা তাই করেন, কথাগুলো শুনে যান। আর বাড়ি গিয়ে একটু মাথা খাটাইয়া চিন্তা কইরেন, কথা ঠিক কিনা? যখন নাকি শহীদ আবরারকে সারা রাত পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো, পুলিশরা জিজ্ঞেস করলো, কি করে বুঝলা শিবির করে? কয়, আমরা একসাথে পড়ি, একই সাথে চলাফেরা করি, জীবনেও কোনোদিন বিড়িতে একটা টান দিতে দেখি নাই। ও যে শিবির করে তার এক নাম্বার প্রমাণ, গাঞ্জাখোর হয় নাই। এরপরে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, ফজরও পড়ে। এরপরেও কি আর সন্দেহ থাকতে পারে ও যে শিবির করে? আমরা মেয়েদের সাথে ডান্স করি, নাচানাচি করি, আর আড্ডা দেই, ফুর্তি করি। আজ পর্যন্ত একদিনও কোনো মেয়েরা হাত ধরে ওরে হাঁটতে দেখি নাই। শিবির করে না তো করে কি? কথা ঠিক কিনা? কোনোদিন ইভটিজিং করে নাই, মেয়েদের সাথে আজে বাজে সেটিং করে নাই। সব দিক দিয়ে মিলিয়ে দেখেছি, এইসব গুণ যাদের আছে তারাই তো শিবির, এই জন্য তাকে হত্যা করেছি। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, যে কাজগুলো আবরার কোনোদিনই করে নাই, আর যে কাজগুলো কোনোদিনই ছাড়ে নাই, যেগুলো ছাড়ে নাই এগুলো ভালো কিনা বলেন, আর যেগুলো করে নাই এগুলো মন্দ কিনা আপনারা বলেন। তো মন্দ কাজ একটাও করবে না, ভালো কাজ একটাও ছাড়বে না। এইটাই যদি শিবিরের পরিচয় হয়, প্রত্যেকের উচিত সন্তানদেরকে জোর করে শিবিরে ঢুকায় দেওয়া, বলো ঠিক কিনা? আমার মায়েরা বাবাজিরা, দুই চারটা মানুষকে হত্যা করে, খুন করে দেশ থেকে ইসলাম মিটিয়ে দেবা, কোরআনের পাখিরে খুন করে, হত্যা করে ইসলামকে মিটিয়ে দেবা, কোরআনের দাওয়াত বন্ধ করে দেবা। দিবা স্বপ্ন তোমরা দেখতেছিলে, এক পাখি শহীদ হয়ে গেছে, হাজার পাখি আল্লাহ পাঠিয়ে দিছে। কথা ঠিক কিনা? কত চেষ্টা করেছে বিভিন্ন অপসংস্কৃতি ঢুকিয়ে দিয়া, ইসলামোফোবিয়া, ইসলাম ভীতি। 15টা বছর ধরে বুদ্ধিজীবীরা পেপারে কলাম লেখে, কলাম লেখে, টক শোতে বসে, ওটা হলো তেঁতুলের চেয়েও টক।
টকশো বুঝেন না? তেঁতুলের চেয়ে টক হয়ে গেছে। যত নাস্তিকদের আড্ডাখানা হয়েছে এক একটা টকশো। যে যাই বলুক না কেন, ইসলামের বিরুদ্ধে কিছু বলাই চাই, বলাই চাই। মিডিয়ার মধ্যে প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সব জায়গায় থেকে ইসলাম, ইসলাম, আলেম উলামা, মাওলানা, এদের বিরুদ্ধে শুধু গান গাওয়া হয়। এত কিছু 16টা বছর ধরে করার পরেও ওরা মনে করেছিল এই যুবকরা শেষ হয়ে গেছে, এই যুবকদের আর ইসলামের দিকে কেউ নিতে পারবে। এক হাতে ইয়াবা তুলে দিছে, গাঞ্জা তুলে দিছে। আপনি আমার ছেলে ভাতিজা ইয়াবা খায়, জানেন আপনি? গাঞ্জা খায়, জানেন? নিজের ছেলেরটা জানেন না, অন্যের ছেলেরটা ঠিকই জানেন। কথা ঠিক কিনা? সবাই কয় আমার ছেলে ভালো, ওর সাথে ঘুইরা আমার ছেলে নষ্ট হয়ে গেছে। এই অভিযোগ সবারই। কারো নিজে কয় না আমার ছেলে খারাপ, কয় আমারটা ভালো, ওই যে দুষ্টর সাথে মিলে আমারটাও গাঞ্জাখোর হয়ে গেছে। গোটা জাতির হাতে গাঞ্জা তুলে দেয় কে? কে দেয় গাঞ্জা? কে দেয় গাঞ্জা? কি আকাশ থেকে বৃষ্টির মতো পড়ছে? আমাদের দেশে কোনো গাঞ্জার গাছ আছে? আমাদের দেশে কি ইয়াবার কারখানা আছে? তাহলে ইয়াবা আসে কোত্থেকে? বিদেশ থেকে আসে। কোন দিক দিয়ে ঢুকে? নিশ্চয় কোনো সীমানা দিয়েই তো ঢুকে। ওই সীমানা পাহারা দেওয়ার জন্য আমরা কি কোনো দারোয়ান রাখি নাই? আমাদের দেশে কি কোনো বিডিআর বলতে কিছু নাই? আছে কি নাই? আছে কি নাই? তাহলে তাদেরকে বেতন দিয়া রাখা হচ্ছে। কি করে তারা বিদেশ থেকে নেশার জিনিস বাংলাদেশে ঢুকায়? কে জন্য ঢুকলো? কি কারণে তারা এগুলো আনলো? এই সব কথা যদি জিজ্ঞেস করতাম, মঞ্চের ভেতরে মাইক কাইরা নিয়ে মৌলানার অপমান করা হয়েছে, কন ঠিক কিনা? আমার ছেলের হাতে গাঁজা তুলে দিছো তোমরা, সরকার তুলে দেয়। কে তুলে দেয়? সরকার যদি না দেয়, কোনোদিন আমার ছেলে গাঁজা খুঁজেও পাবে না, ফেন্সিডিল পাবে না, ইন্ডিয়ায় বানায় ফেন্সিডিল। ইয়াবা বাংলাদেশে কারখানা নাই, এগুলো সরকার আইনে দিতেছে, সরকার আইনা দেয়। বর্তমান সরকাররে আমি অনুরোধ করব, বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্বশীল আছেন, কথা ঠিক কিনা? বিভিন্ন জায়গার বিভিন্ন উপদেষ্টা আছেন। আমি এখনো জানি না গাঁজা উপদেষ্টা কেরা।
হিরোইন উপদেষ্টা কারা আছেন? আজকের এই মাহফিল রেকর্ড হচ্ছে, সারা বিশ্বের মানুষ এখনই লাইভের মধ্যে দেখতে পাচ্ছে যে গাঁজা উপদেষ্টা যিনি আছেন, কোন মন্ত্রণালয়ে আছেন আল্লাহ ভালো জানে। তারে অনুরোধ করব, বাংলাদেশিরা, আমার তরুণরা, যুবকরা এখন হুশ ফিরা পাইছে, এখন যদি গাঞ্জা না পায় তাহলে আর খাইবে না। জোরে কন ঠিক কিনা? অতএব গাঞ্জা মন্ত্রীকে বলবো, নেশা মন্ত্রীকে বলবো, অনুরোধ করব, একটা ইয়াবা যেন বাংলাদেশে ঢুকতে না পারে, বলেন ঠিক কিনা? সীমান্তে পাহারা দিতে হবে। একটা ফেন্সিডিলের বোতল বাংলাদেশে যদি ঢুকে, সরকার ঢুকাইতাছে। আমরা বলবো, বাংলাদেশে ইয়াবা ঢুকলে সরকার ঢুকায়, বাংলাদেশে ফেন্সিডিল ঢুকলে সরকার ঢুকায়। কথা ঠিক কিনা? আর আমার চ্যালেঞ্জের যদি মোকাবেলা করেন যে আমরা ঢুকাই না, তাইলে বন্ধ করে দেন, বন্ধ করে দেন। কথা ঠিক কিনা? আগামীকাল থেকে একটা ইয়াবা যেন বাংলাদেশে ঢোকে না, এই ঘোষণা কোনো মন্ত্রীরে দেখতে দিতে দেখি না। জোরে কন ঠিক কিনা? এরকম কোরআনের মাহফিল যখন শুরু হয়ে যায়, বিভিন্ন সময় আপনারা তো দেখেন ডিসি সাহেব থাকে, এসপি সাহেব থাকে, থাকে না? এরকম একটা মাহফিলে এসপি সাহেব আমারে বলল, "হুজুর, একটু সময়।" আমি বললাম, "নেন।" উনি মাইক নিয়ে নেশার বিরুদ্ধে এত বক্তৃতা দিল, এত বক্তৃতা দিল, এক পর্যায়ে গিয়ে যারা নেশা করে তাদেরকে ভয় দেখাইলো, ঠ্যাং ঠুং ভাঙ্গা জেলখানায় ভইরা দিমু। আর একটু অগ্রসর হয়ে বলল, বাপ মার দোষ, আপনারা দেখেন না রাত 12টা পর্যন্ত আপনার ছেলে কোথায় থাকে, কি করে খবর রাখেন না। কোনো ছেলে যদি ধরা পড়ে বাপ মা সুদ্ধা থানায় নিয়ে যামু। নাউজুবিল্লাহ কন। এরপরে আমার কাছে আইছে মাইক, আমি কই, ওয়াজ পরে, আগে এসপি সাহেবের কথার সাথে আমি একটু দ্বিমত পোষণ করতে চাই, উইথ ডিউ রেসপেক্ট, সম্মান রাইখাই কথা বলতে চাই, যদি পারমিশন দেন। কয়, ইয়েস হুজুর, আপনি তো কইবেনই, সুবহানাল্লাহ কন। তবে ইয়াবা গাঁজা নেশার বিরুদ্ধে একটু ওয়াজ কইরেন। আমি বললাম, নেশার বিরুদ্ধে ওয়াজ, কোনো ওয়াজের দরকার নাই, কোনো ওয়াজের দরকার নাই। আপনি শুধু নিয়ত করবেন, এই জেলার মধ্যে কাউরে নেশা করতে দেব না, পরের দিন সব নেশা বন্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা? আপনি হচ্ছেন এসপি সাহেব, এলাকার প্রত্যেকটা পুলিশ আপনার আন্ডারে, গোয়েন্দা বাহিনীও আপনার আন্ডারে আছে। এই জেলার মধ্যে কোন দিক দিয়া ইয়াবা ঢুকে, এটা বোধহয় আপনার পুলিশরা জানে না।
জানে কি জানে না? আপনাকে কি মনে হয় পুলিশ জানে না? কোন দিকটা কোন পথ দিয়ে চোরা কারবারিরা ইয়াবা নিয়ে আসে, কোন কোন মোড়ে কার দোকানে বিক্রি হয়, এইটাও আপনার পুলিশ জানে। সরিষার মধ্যে ভূত, সরিষা দিয়ে ভূত খেদাইবেন কেমনি? সরিষার মধ্যেই ভূত বইসা রইছে। যে এই এলাকায় আপনি ঘোষণা দেন, আজ থেকে এই কিশোরগঞ্জ জেলার মধ্যে একটা ইয়াবা যদি ঢুকে, ওই পুলিশ তোর খবর আছে। কথা ঠিক কিনা? তোমারে একেবারে সেই খাগড়াছড়িতে পাঠাই দেবো, তোমারে কিন্তু ওএসডি করে ঘরে বসাই দেবো, অথবা তোমারে জরিমানা দেবো। যত বড় চোর হোক, যত বড় চোরা কারবারি হোক, সারা দেশ ভরে চলে যাক, এই কিশোরগঞ্জ জেলার মধ্যে একটা ইয়াবা ঢুকতে দেব না। এই ঘোষণা যদি কোনো ওসি সাহেব দেয়, ডিসি সাহেব দেয়, ওই জেলার মধ্যে ইয়াবা ঢুকাবে, গাঞ্জা ঢুকাবে, এমন ক্ষমতা কারো বাবার? কথা ক্লিয়ার না ভেজাল আছে? কথার মধ্যে ভেজাল আছে? আপনি আসতে দেন তাই আসে, আপনি এই জেলায় ঢুকতে দিছেন তাই ঢুকছে। আর আপনি যদি কন, "হুজুর, আমি কেমনি কমু কোন দিক দিয়া কারা ঢুকে?" আপনার যদি কইতে না পারেন কোন দিক দিয়ে কোন চোর আহে যায়, এই তথ্য যদি আপনার কাছে না থাকে, ওই চেয়ারে বসার যোগ্যতা আপনার নাই। জোরে কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবাজিরা, যে কথাটা বলতেছিলাম, দীর্ঘ 17 বছর পর্যন্ত আমার তরুণদেরকে, যুবকদেরকে ইয়াবা খাওয়াইয়া, গাঞ্জা খাওয়াইয়া দুর্বল করে দিছে। যে জাতির যুব সমাজ দুর্বল, ওই জাতির গোলাম বানায় রাখা যায় চিরকাল। কথা ঠিক কিনা? কিন্তু ওই যে প্রথম যে কথাটা বলেছি, তুমি যা মন নেয় তাই করো রে ভাই, এত নিচে ইসলামের শিকড়টা এত নিচে চলে গেছে, উপর দিয়া যতই কাটো গাছ একেবারে মরে না। জোরে কন ঠিক কিনা? আশ্চর্য হয়ে গেছে নেতারা, কয় কি, যাদেরকে ইয়াবা খাওয়াইয়া, ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া মাতাল করে ফেলাইছি, যাদেরকে পাগল বানাইয়া ফেলাইছি, ওই ছেলেগুলো উল্টা হয়ে দাঁড়াইয়া আমাকেই হেলিকপ্টারে চড়াইয়া দেবে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। জোরে কন ঠিক কিনা? এরপরে দেখেন, এত বিরোধিতা ইসলাম বিরোধীরা এখন তো তারা শুধু অন্তর জ্বালা ধইরা ধইরা কেউ স্ট্রোক কইরা কইরা মারা যাইতেছে। লম্বা লম্বা মুসালা, লম্বা লম্বা আছে কি না? লম্বা লম্বা মুসালা কিছু বুদ্ধিজীবী আছে, তারা ইসলাম পছন্দ করে না, দিন পছন্দ করে না, বোরখা পছন্দ করে না, ধর্ম পছন্দ করে না, পর্দা পুশিদা পছন্দ করে না, নামাজ রোজা পছন্দ করে না, মসজিদ মাদ্রাসা পছন্দ করে না। তাদের অন্তর জ্বালা এত বেশি বেড়ে গেছে রে ভাই, নিজের ভেতরের আগুনে জ্বলতে জ্বলতে নিজেরাই পড়তাছে। কি জন্য পুড়ে? পুড়ে এই কারণে, মনে করে আমরা কত বড় বড় নেতা, আমাদের টাকা পয়সার অভাব নাই, আমরা যদি কই সব জেলা থেকে 1000 করে গাড়ি ভইরা লোক নিয়ে আসবা, তাও আমরা পারি। কিন্তু আমরা যত বড় নেতা হই, আমরা জনসভার ডাক দিলে খুব বেশি হইলে, সবচেয়ে বেশি হইলে 1 লাখ 2 লাখ লোক যদি হয়, তাও সুন্দরভাবে বসে না, মারামারি কিলাকিলি হয়। জোরে কন ঠিক কিনা? কিন্তু আল্লামা মিজানুর রহমান আজহারি, আল্লাহু আকবার, পাগল হয়ে গেছে এক একজন পাগল। কইতেছে আজহারি না মাঝহারি না ফাজহারি। দেখছেন না আপনি এত বড় উপরের লোক, উনি কয় আজহারি মাঝহারি। আগে একটা কইছিল আজহারি ফাজহারি প্রথমবার যখন, কথা ঠিক কিনা? আজহারি ফাজহারি হেডা নাই, হেডারে আল্লাহ নিয়ে গেছে। আজহারি ফাজহারি যে কইছিল, ধর্মমন্ত্রী আছিল তখনকার সময়, ওটারে আল্লাহ নিয়ে গেছে আগেই। দ্বিতীয়বার আজহারিরে দেখলে সহ্য করতে পারতো না, এই জন্য আল্লাহ ওটারে আগেই নিয়ে গেছে। এখনো অনেক বড় বড় নেতারা আজহারি মাজহারি এই ধরনের কথা তাদের মুখ দিয়ে উচ্চারণ করে। বিশ্ববরেণ্য একজন আলেম, আপনি তার নাম এখনো জানেন না, লজ্জার বিষয়, বলেন ঠিক কিনা? সারা বিশ্ব যার নাম জানে, আপনি নামটাও শুদ্ধ করে বলতে পারলেন না। আপনি অপেক্ষা করেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি ইন্তেকাম নেওয়া হয়, সেখান থেকে বাঁচার উপায় কিন্তু কারো নাই। জোরে কন ঠিক কিনা? এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, কেউ বিদায় করতে পারবে না। যারা বিরোধিতা করবে আলেম ওলামার, যারা বিরোধিতা করবে কোরআন হাদিসের, যারা বিরোধিতা করবে ইসলামের, তারা এই সমূলে ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি ইসলামের পক্ষে আছেন? কে কে আছেন? আল্লাহু আকবার করে হাত তুলেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। ভয় পান নাকি আপনারা? ভয় পান? ভয় তো আমাকে পোলাপানে দূর করে দিয়ে গেছে।
পুলিশ অফিসার মন্ত্রী সাহেবরে কয়, দেখেন, যেটারে মারি ওইটাই মরে, একটাও ঘুরে দৌড় দেয় না, একটারে মারলে 10টা আহে। সুবহানাল্লাহ কইতেন। কইতাছে, এইটাই তো চিন্তার বিষয় স্যার, একটারে মারলে 10টা আহে। আসলে তো উচিত ছিল একটারে গুলি করলে 10টা ডরের স্রোতে দৌড় দিব। পাল্টে গেছে গো স্যার, ডরায় না। সুবহানাল্লাহ কন। এ জাতির ডর ভেঙে গেছে। দেশের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দেশের 1 ইঞ্চি মাটিও আমরা কোনো দুশ্মনের হাতে তুলে দেব না, ঠিক কিনা? যদি আবার ডাক দেওয়া হয়, ইসলামের বিরুদ্ধে কখনো কোনো ষড়যন্ত্র হয়, রক্ত লাগে রক্ত দেব, টাকা লাগে টাকা দেব, জান লাগলে জান দেব। কে কে রাজি আছো? আল্লাহু আকবার করে হাত তুলে দেখাও। আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন।